ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু। হিন্দু যদি না থাকে ভারতবর্ষ থাকবে না, আর ভারতবর্ষ না থাকলে পৃথিবী থেকে বিশ্ব ভ্রাতৃত্ব মুছে যাবে। ক্ষমা দয়া এগুলো সংজ্ঞা থাকবে না ডিকশনারিতে। তার বাংলাদেশ তার জাজ্জল্য প্রমাণ। তাই ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু, তাই হিন্দু মিলন মন্দির, তাই হিন্দু রক্ষী দল, তাই বিশ্ব হিন্দু পরিষদ, তাই হিন্দু সম্মেলন, তাই হিন্দু সংগঠন, তাই হিন্দু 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 নামে জপ করতে চাই আমি স্বামী প্রেমানন্দের কথা। তাই তো বিবেকানন্দ বলেছেন, I am proud call myself Hindu. আমি নিজেকে হিন্দু বলতে গর্ব অনুভব করি। তাই বন্ধুগণ, হিন্দু হিন্দু ওই নাম জপ করবেন আপনারা। এই নামের মধ্য দিয়ে আপনার ভিতরে প্রসুপ্ত শক্তির জাগরণ হবে, আপনার ক্ষাত্রতে যে উদ্বুদ্ধ হবেন এই নামটির মধ্য দিয়ে। আর এই নামটি উচ্চারণ করলে সঙ্গে সঙ্গে আপনার মধ্যে বিদ্যুৎ প্রবাহ সঞ্চালিত হবে। ভারতবর্ষের যে কোনো প্রান্তে একজন হিন্দু আঘাতপ্রাপ্ত হলে, নিজ সন্তান নিজ আত্মীয় বোধ করলে তবেই আপনি হিন্দু। যদি আপনার পায়ের নখে আঘাত লাগে, মাথার চুল পর্যন্ত শিহরণ হবে, তবেই আপনি হিন্দু। আর সেই হিন্দুর কথাই বলেছেন আমার কবিগুরু, আমার নজরুল। তাই বন্ধুগণ, যারা নয়নের মণি নিয়ে নাচানাচি করছেন, ওই যে ভোট ভিখারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলি, নয়নের মণি আমদানি করা যাবে চলে গেলে, কিন্তু প্রাণ যদি চলে যায় আর ফিরে পাওয়া যাবে না। সুতরাং বিদায় নেব, এই নজরুলের কবিতা দিয়েই বিদায় নিব। তাই আপনাদের সামনে আমি যারা এখানে এসছেন, বিজেপি, কংগ্রেস, তৃণমূল, আসুন রাম ঠাকুর, আসুন অনুকূল চন্দ্র, আসুন পূর্ণ ব্রহ্ম, আসুন রামকৃষ্ণ মিশন, আসুন ভারত সেবাশ্রম সংঘ, আসুন আসুন বৈষ্ণব, আসুন শাক্ত শৈব গাণপত্য, আসুন ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র বৈশ্য, সবাই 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 আসুন। সর্বপ্রথম আমার ভারতবর্ষ। ভারতবর্ষ না থাকলে আপনার কেউ মন্দির মঠ সাধু সন্ন্যাসী কেউ থাকবে না। ওই তো পূর্ববঙ্গে ছিলেন, সবাইকে পালিয়ে আসতে হয়েছিল। সাধু বাবা বলতে গিয়েছিলেন দিব্য জ্ঞান আর কাণ্ড জ্ঞানের কথা। শিবপ্রসাদ রায়ের দিব্য জ্ঞান আর কাণ্ড জ্ঞান। আমাদের এত দিব্য জ্ঞান ছিল, এরা ছিল জাতিতে হিন্দু, এদের বেদ ছিল, বেদান্ত ছিল, উপনিষদ ছিল, এদের পরব্রহ্ম ছিল, এরা সাপকে দুধ কলা দিত, এরা সর্বেশাং মঙ্গলং ভূয়াত করেছেন, এরা এখন সদ্বিপ্রা বলেছেন, এরা বলেছেন এরা শ্রীনন্ত বিশ্বে, এরা বলেছেন বসুধৈব কুটুম্বকম। এত সব জ্ঞান ছিল কিন্তু কাণ্ড জ্ঞান ছিল না। তাই কাণ্ড জ্ঞানের অভাবে এদেরকে চোদ্দ পুরুষের ভাটি বিঘা ছেড়ে শিয়াল কুকুরের মতো পালিয়ে আসতে হয়েছিল। এখানে টিভি সব বলছিলেন এরা এরা গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান, কণ্ঠ ভরা গান ছিল। এদেশে এসে বলেন যারা, তারা শুধুমাত্র বলতে পারেন না, তারা ভুলে গেলেন আমরা কিসের জন্য পালিয়ে এসেছিলাম। ধিক্কার, ধিক্কার, ধিক্কার জানাই তাদের। আজকে বড় বড় ব্যাগ ঝোলা নিয়ে ওই তো বললেন কিছুক্ষণ আগে গরুর মাংস খেয়ে প্রমাণ করছেন। আরে সে বলতে পারলো না, শুয়োরের মাংস একবার খেয়ে দেখাও, বলতে পারবেন না তারা। এই বিশ্বাসঘাতক তারা একটা চিন্তা চেয়ার সময় এসে গেছে। সুতরাং আমি আবার ধন্যবাদ জানাবো তাদেরকেই যারা এরকম দাওয়াতি দেবেন, যারা সংখ্যাতত্ত্বের কথা, গণতন্ত্রের কথা বলবেন, তাদের উদ্দেশ্যে বলি ভাই, তিনি তো বললেন না যে আমরা সংখ্যা যেমন গরিষ্ঠ তেমনি আমরা আইএএস হব, আমরা আইপিএস হব, আমরা বিজ্ঞানের গবেষণা হব, আমরা লেখাপড়ার হার, শিক্ষার হার বাড়িয়ে আমরা ভারতবর্ষের আসনে উপবেশন করব। এ কথা তিনি বললেন না। বললেন সংখ্যা বাড়িয়ে আমরা ইসলামের দাওয়াত দিয়ে ইসলাম ধর্মের প্রবর্তন করব। আমরা হিন্দু, আমরা বলে গেছি কৌরবরা সংখ্যায় অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল কৌরবরা সংখ্যায়, পাণ্ডবরা সংখ্যায় অনেক কম ছিল, কিন্তু কৌরবদের মধ্যে ছিল ভীষ্ম, দ্রোণ, বিরাট বিরাট রথী মহারথী। পাণ্ডবদের সঙ্গে এত রথী মহারথী ছিল না ভাই। পাণ্ডবদের সঙ্গে ছিল ধর্ম, পাণ্ডবদের সঙ্গে ছিল ভগবান সত্য, তাই তাদের জয় হয়েছিল। ও ধর্মেতে ধীর, ও কর্মেতে বীর, ও উন্নতশীল, নাই ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়।